সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি। নিয়ে দেখো নিজের শরীরের দিকে তাকিয়ে জলটা উষুম উষুম গরম করে নিয়েছি, একটা কাপের মধ্যে জলটা ঢেলে নিয়েছি। নিয়ে দেখো একটা গোটা লেবু চিপে দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। মধু তো নেই, যেহেতু আমাদের মতন মানুষ মধু দিয়ে জল খাবে, এটা কখনো হতে পারে? তো মধু দিয়ে আর কীভাবে খাবো বলো, মধুর যা দাম। তো মধুটা আমি স্কিপ করে দিয়েছি। এখানে দেখো সোনামা ঘুমাচ্ছে, আর আমি এখন দোকান খুলেছি। মানে আমার এখন কাজ হলো ঘরের সমস্ত সকাল সকাল উঠে কাজ গুছিয়ে দোকানটা মানে খুলতে হবে, দোকানে আমাকে বসে থাকতে হবে, মানে দোকানটা সারাদিন ব্যবসাটা আমাকে চালাতে হবে। তো দেখো আমি মানে ভীষণ গরম হয়ে গিয়েছে তো জলটা, তো একটু আস্তে আস্তেই খেতে হচ্ছে, যেহেতু জলটা প্রচুর মানে ফুটে গিয়েছিলো টকবক করে। তো যেহেতু কলের জলে আয়রন, জলটা টকবক করে ফুটে যখন থিতিয়ে যায়, জলটা ঢেলে খাওয়াটাই বেটার। যখন আমার রাজস্বী সোনা ছোটো ছিল, জল তো কিনে খাওয়াতে পারতাম না, তখন ওকে এভাবেই আমি জল ফুটিয়ে খাওয়াতাম। তো যাই হোক, তারপরে দুপুরবেলা রান্না করেছিলাম ওই সয়াবিন, আলু আর ডিম ভেজে তরকারি করেছি। এখানে রয়েছে আমের চাটনি রয়েছে, মানে আগের দিনের। তো এখানে ভাত আর কিছুই করিনি, যেহেতু ঘরে আর কিছুই নেই। তো আর এটা দেখো, ওই যে চাচা বড় এসেছিলো না, রাজস্বীকে কিনে দিয়েছি। তো তারপর অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, 4টে বাজে। তো এখন রেডি হয়েছি, রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। তো আমার সাজগোজ বলতে তেমন একটাই দেখো সাজগোজ নেই, শুধু মাথা চুলটা আঁচড়ে এভাবেই আমি সাজগোজ করি। যেহেতু সংসারের চাপে না নিজে এমনই ব্যস্ত হয়ে পড়েছি, নিজেকে মানে ঠিক মতন মানে নিজের দিকে তাকাতে আমি ভুলে গিয়েছি। তবু এই সংসারে থেকে আমার কোনো নাম নেই। পদে পদে গালাগালি, অপমান, অসহ্য যন্ত্রণা আমাকে সহ্য করতে হয়। তিল তিল করে মানে প্রতিটা মুহূর্ত তিল তিল করে আমাকে মানে ভেঙে পড়তে হয়। তো মেলায় আসতে না আসতেই দেখো রাজস্বী সোনা এটা ওটার বায়না করছে। তো দেখো এসেই মতো জাম্পিংয়ে, দেখো ওই জাম্পিংয়ের ওপর উঠবো, কিন্তু ওঠা মাত্র ও লেবে গিয়েছিলো, মানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল 5 মিনিট মতন। আর যেহেতু আমরা যখন এসেছিলাম মেলার মধ্যে অনেক দোকান না খোলেনি। এই মেলাটা না প্রত্যেক বছর বৈশাখ মাসের 7 তারিখে হয়। এটাই মেলাটা হলো ঘোড়াছুটের মেলা। তোমরা যদি দেখতে চাও ঘোড়া দৌড়টা, আমার না আগের বছরে মানে ব্লগে দেয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমি কিন্তু এবছর ঘোড়াছুট দেখতে আসা হয়নি, কারণ যেহেতু রাজস্বী সোনার পরীক্ষা চলছিল, এর জন্য আমি আর আসতে পারিনি। সবসময় নিজের মানে খুশিটা দেখলে হবে না, এখন যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করেছি ওর দিকেও দেখতে হবে। বিকেলবেলা করে পড়তে যায়, তো এর জন্য আমার আসা হয়নি। যেহেতু আজকের পরীক্ষা ওর শেষ হয়ে গিয়েছে, এর।
তো আজকের মেলায় এসছি মানে দোকানটাও অফ একদম, মানে আজকের বিকেলবেলা কিন্তু একদম খোলা হবে না। তো এখানে দেখো অনেক দোকান বসেছে, সাজের জিনিসের দোকান, তারপর নানান রকমের বাচ্চাদের খেলনা, কাপ, বাটি, গ্লাস সবই রয়েছে, কিন্তু এগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। তো এখানে দেখো, তো আজকে না যেমন খুশি তেমন সাজা, সব ছোটো ছোটো বাচ্চারা যে যেমন পেরেছে। তো এখানে দেখো রাজস্বী সোনা না একদম বেশিক্ষণ দাঁড়াতেও দিল না আর দেখতেও দিল না। তো জুস খাবে বলে বায়না করছিল। তো দেখো দুটো জুস নিয়ে এসছে, এগুলো 20 টাকা করে গ্লাস। তো দেখে দেখে নিয়ে এসছে ফুড বিয়ার। তো বিয়ারটা কি বিচ্ছিরি খেতে, একদম ভালো লাগছিল না, রাজস্বী সোনা খায়নি। তো এখানে দেখো ওই যে ম্যাঙ্গো জুসটা নিয়ে এসছে, নিয়ে এসে খাচ্ছে। আর আমরা দেখো মাঠের মধ্যে তো এক জায়গায় মানে বসে রয়েছি, খাবার দাবার কিনে খাচ্ছি আর একটু বসে রয়েছি। তো আবার একবার মেলা থেকে ঘুরবো। তো এখানে না দেখো এই যে মাঠের ধারে বসে রয়েছি, পাশে অনেক দোকানও বসেছে। মানে এই মেলাটা এত বড় মেলা, আমাদের কাছাকাছি এই মেলাটাই সবথেকে বড় মেলা। তো দেখো এখানে রয়েছে না একটা পাথর, তো জানি না, ওই পাথরটাকে পুজো করা হয়। আর পাশেই রয়েছে স্টেজ। রাতেরবেলা যাত্রা, গাজন, ফাংশান এইসবগুলো হয়। আর দেখো রাজস্বী সোনা আবারও বায়না করছিল, তো দেখো ওকে খেতে নিয়ে চলে এসেছি। আর সঙ্গে আমার বোন এসেছিলো, বোনকে দিয়েছি এগরোল কিনে, আর ওকে দিয়েছি একটা চিকেন ললিপপ। তো চিকেন ললিপপ নিয়েছে 30 টাকা, এগরোলের দাম হচ্ছে 35 টাকা। মেলার মধ্যে বিশাল দাম, কোনো জিনিস খাওয়া যাবে না, তো আমি কোনো জিনিস খাইনি। তো সাইডে দেখো জিলিপি দোকানও রয়েছে আর অনেকগুলো এগরোল দোকান। তো এবার দেখো আমরা মেলার মধ্যে কিছুক্ষণ ঘুরে নেবো, তারপর আমরা বাড়ি চলে যাব। তো এদিকে দেখো বাচ্চাদের এই যে মিকি মাউসগুলো, এইটা আমি প্রথম দেখছি জানো তো। এত বছর মেলায় এসেছি কিন্তু এত বড় মিকি মাউস কোনো বছরই আসেনি। তো এতটা বড় মিকি মাউস কি বলবো, সমস্ত বাচ্চারা উঠছিল, উঠে চড়ছিল, কিন্তু রাজস্বী সোনার ওটা পছন্দ কিন্তু হয়নি। ওর পছন্দ এই যে নারকোল দোলাটা, ও এই নারকোল দোলাটা চড়বে বলে বায়না করছিল। কিন্তু আমার জ্ঞানে, আমার লাইফে আমি কোনো দিন এই নারকোল দোলাটা চড়িনি। তো চড়তে আমার ভালো লাগে না, এইসব ভয় লাগে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা বিক্রি করছে। তো আমার বোনকেও দিয়েছিল ফুচকা, ও খাচ্ছিলো। আর অনেক লোক তো আসছে খরিদ্দারটা। তো আমরা এক দেখো সাইডে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে এতটা পরিমাণ ভিড়, কারণ বাচ্চাদের মানে ভিড় রয়েছে। আর এখানে দেখো রাজস্বী সোনা দেখো উঠে গিয়েছে, ও দেখো চড়ছে। তো ওর কিন্তু এটা চড়ছে ভালো লাগছিল। তো এটা 30 টাকা করে নিয়েছিল মানে চড়ার জন্য। তারপর দেখো আমরা জিলিপি কিনে বাড়ি চলে এসেছি। তো আজকের মতন আসি, কাল অবশ্যই দেখা হবে। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে।